চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার এক অসাধারণ জয়ের গল্প। অলিম্পিয়াকোসের বিপক্ষে ছয় এক গোলের বিশাল ব্যবধানে জিতেছে তারা। অনেকেই ভেবেছিল বার্সেলোনা সহজে জিতবে, কিন্তু ফার্মিন লোপেজ যে এমন অবিশ্বাস্য একটি হ্যাট্রিক করে ইতিহাস গড়বেন তা হয়তো কেউই ভাবেননি। তার এই পারফরমেন্স বার্সেলোনার ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লিখে দিয়েছে। La Masia থেকে উঠে আসা এই তরুণ খেলোয়াড়ের তিন গোল শুধু বার্সেলোনার বড় জয় নিশ্চিত করেনি, ক্লাবের ইউরোপীয় ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করেছে। ফার্মিন লোপেজ বার্সেলোনার ইতিহাসে তৃতীয় স্প্যানিশ খেলোয়াড় যিনি ইউরোপীয় প্রতিযোগিতায় হ্যাট্রিক করার কৃতিত্ব অর্জন করেছেন। তবে তার অর্জন এখানেই শেষ নয়। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভোর খবর অনুযায়ী উনিশশো বিরানব্বই তিরানব্বই মৌসুমে European Cup UEFA Champions League হিসেবে পরিচিতি পাওয়ার পর থেকে ফার্মিন লোপেজের চেয়ে কম বয়সী বার্সেলোনার একমাত্র খেলোয়াড় যিনি এক ম্যাচে তিন গোল করেছেন তিনি হলেন নেইমার। ব্রাজিলিয়ান এই তারকা দু হাজার তেরো সালের এগারোই ডিসেম্বর সেল্টিকের বিপক্ষে মাত্র একুশ বছর তিনশো নয় দিন বয়সে এই কীর্তি গড়েছিলেন। ফার্মিন লোপেজের হ্যাট্রিক এসেছে বাইশ বছর একশো তেষট্টি দিন বয়সে, যা তাকে এই বিশেষ তালিকায় দ্বিতীয় স্থানে বসিয়েছে।